বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচনকে কেন্দ্র করে অভিনেতা মনোয়ার হোসেন dipjol ও চিত্রনায়িকা নিপুণের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়েছে। সময় গড়ালেও তাদের দূরত্ব কমেনি। ফের নিপুণকে নিয়ে মন্তব্য ও আলোচনার জন্ম দিলেন dipjol। ডিপজলের হাত ধরে চলচ্চিত্রে পা রাখেন নিপুণ, কিন্তু নিপুণকে চলচ্চিত্রে নিয়ে আসা ডিপজলের ভুল সিদ্ধান্ত ছিল। দেশের এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমন মন্তব্যই করেছেন dipjol। এ বিষয়ে মনোয়ার হোসেন dipjol বলেন, আমি নিপুণ বইলা সব বাদ দিয়ে দিছি। আমি এখন বলি নিপুণরে আমি ফিল্মে আনি নাই, নিপুণরে আমি চিনিও না। আমার মনে হয় ফিল্মে নিপুণরে নিয়ে আসার সিদ্ধান্ত আমার ভুল ছিল। এই টাইপের মেয়ে আনা আমার ঠিক হয়নি বলে আমি মনে করি। নিপুণের ব্যবসা নিয়েও প্রশ্ন তুলেন dipjol। এ বিষয়ে তিনি বলেন, নিপুণের মূল ব্যবসাটি কি, তার কাজটা কি, উনি কি কাজ করেন ওইটা একটু দেখতে হইব। আমি কি শুধু ফিল্ম থেকে টাকা কামাচ্ছি? না, ফিল্ম আমার প্রধান ব্যবসা না। তাহলে ওনার প্রধান ব্যবসাটা কি, ওইটা একটু আপনারা খোঁজ নিয়ে দেখেন। নিপুণের পার্লার ব্যবসা আছে তা উল্লেখ করে dipjol বলেন, শুনলাম উনি পার্লার দিছে, ওইটা কিসের পার্লার? একদিন ওই পার্লারে আপনারা যান, ঢুকেন, দেখেন ওটা কিসের পার্লার, আপনারা গেলেই বুঝতে পারবেন। উনি কোনো বুদ্ধিজীবী, উনি কোনটা করে খাচ্ছেন ওইটা আগে আপনারা দেখেন। উনি নাকি কিসের বিড়াল বের করবেন, ওনার বিড়ালটা আপনারা বের করে দেখেন। চলতি বছর শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নিপুণ আক্তারকে পরাজিত করেন মনোয়ার হোসেন dipjol। তাদের জয় পরাজয়ের মাঝে মাত্র ষোলো ভোটের ব্যবধান ছিল। নির্বাচনের ফল ঘোষণার পর ডিপজলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন নিপুণ। কিন্তু মাস না ঘুরতেই নির্বাচনে অনিয়মের অভিযোগ এনে আদালতে রিট দায়ের করেন তিনি। পাশাপাশি নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণা ও মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চান তিনি। নিপুণের এই রিটের প্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে ডিপজলের দায়িত্ব পালনের স্থগিতাদেশ দেন আদালত। যদিও সেই নিষেধাজ্ঞার আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। পুনরায় শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদ ফিরে পান dipjol। এরপর তারা দুজনেই নানা রকম মন্তব্য করে চলেছেন। গত মেয়াদে নির্বাচনেও আদালতে রিট করেছিলেন নিপুণ। এ বিষয়ে dipjol বলেন, টিকে থাকার জন্যই হয়তো শিল্পী সমিতির চেয়ার নিয়ে টানাটানি করছেন নিপুণ।